এলো শেড যেটা, এটা না, এটা মেরুন না, এটা আপনি কখনো ভাঙবেন না।
এলো সেটা কিন্তু মানে মিরর না, এই যে এটা বেডরুম প্যাকেজটির সাথে আমরা পাচ্ছি সেগুন কাঠের সোফা সেট।
এবং একটা মিনি ডিজাইন রয়েছে।
আচ্ছা, ওয়াও,
আপনি দেখেন এখানে আবুদের বসার জন্য টুল রয়েছে একটা, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
টুলটাতেও ডিজাইন ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো জায়গা দেখেন ভিউয়ার্স, অনেক জায়গা, আর ফিনিশিং কিন্তু ভাইয়াদের এই যে পুরো জ্বলতেছে।
ভিতরে সেম সেম ফিনিশিং, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি হলে কালার জন্য 20 বছর গ্যারান্টি দেবে, গুণের জন্য 20 বছর গ্যারান্টি দেবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অফারের উপর অফার, তার উপর অফার থাকবে। আমাদের বাদল ভাই কিন্তু আজকে এত এত অফার নিয়ে আসছে, মানে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আমি দেরি করবো না, আমরা কিন্তু আসি চালাবন শুভ ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন বাদল ভাই। আসসালামু আলাইকুম বাদল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? ভাই ভালো তো থাকবো, কিভাবে ভালো না থাকি বলেন। আজকে নাকি এই বেডরুম প্যাকেজটা কিনলে ভাই কি কি ফ্রি আছে ভাই?
এটার বেডরুম সেট গেলে এটার সাথে 5 সিটের সেগুন কাঠের সোফা ফ্রি থাকবে।
ভাই এই যে এই সাইডে একটা 5 সিটের সোফা দেখতেছি, এটা নাকি ভাই?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে বেডরুম সেটের সাথে, পুরোটা ফ্রি থাকবে,
এই যে এইটা পুরোটা ফ্রি। এই যে দেখেন ভিউয়ার্স, বেডরুম প্যাকেজের সাথে কিন্তু এই যে 5 সিটের সেগুন কাঠের এই সোফা সেটটি একদম ফ্রি থাকবে। শুধু এইটাই না, আরো অনেক কিছু ফ্রি আছে ভাইয়া, ওগুলো আমরা একটু পর বলি নাকি?
ফ্রি থাকবে, ফ্রি থাকবে, আরও অনেক কিছু ফ্রি থাকবে, একটু পরে বলি। হ্যাঁ, আমরা এটা ঠিক এখানে হচ্ছে ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার হাসান কারবারের সাথেই দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
আচ্ছা, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া। ওকে, তো ভিউয়ার্স চলুন আগে দেখে নেই যে বেডরুম প্যাকেজটিতে কি কি আছে, তারপর কিন্তু আরো অনেক অফার আছে সেগুলো জেনে নিব। ভাই কি কি আগে আইটেমগুলো দেখে নিই।
হ্যাঁ, প্রথমে রয়েছে 6 পিস খাট, ফুল বক্সের খাট রয়েছে, খাট, হ্যাঁ, খাটের সাথে একটা ভ্যানিটি রয়েছে, ভ্যানিটি টুল রয়েছে একটা, তারপর চার পাড়ে রয়েছে একটা আলমিরা, চার পাড়ে আলমিরা, তারপর একটা ওয়ার্ড্রোব, খাটের একটা সাইড বক্স রয়েছে।
একটা ফুল বক্সের সাদা কালো ডিজাইনের খাট, ও অসাধারণ। হ্যাঁ, টুল আছে ভাইয়া, একটা আলমিরা আছে, ওয়ার্ড্রোব একটা আছে, সাইড বক্স একটা আছে, 6টা আইটেম আছে, 5 সিটের সোফা ফ্রি আছে।
হ্যাঁ, টোটালে 6টা নিয়ে furniture রয়েছে। হ্যাঁ, তার সাথে 5 সিটের সোফা ফ্রি আছে, ফ্রি আছে। হ্যাঁ,
আর ভাই এই চাদর বালিশে ফ্রি দিবেন নাকি আজকে?
সম্পূর্ণ ফ্রি আছে, সম্পূর্ণ চাদর, বালিশ, ম্যাট্রেস, বিছানা চাদর সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আমরা হচ্ছে দামটা শুনলে কিন্তু আরো অবাক হয়ে যাবেন। তো দামটা শোনার আগে আমি আরেকটা অফার আপনাদেরকে বলেই দেই, বেশি আপনাদেরকে দেরি না করে। ভাইয়া ডেলিভারি চার্জটা তো মনে হয় ফ্রি রাখছেন?
অবশ্যই অবশ্যই, আপনার তরফ থেকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ওকে, আমরা একটু ডিটেইলস দেখি ভাই। এই যে কালো কালারের হচ্ছে কত সুন্দর কি ভেলভেট কাপড় না?
হ্যাঁ, এটা তো ভেলভেট কাপড়, একবার তুর্কির যে ভেলভেট কাপড়।
আচ্ছা, আর ওই যে জ্বলতেছে ভাই, এটা কি দিচ্ছেন এটা?
আর জ্বলতেছে, এটা হচ্ছে আপনার এলো শেড যেটা, এটা অ্যালকোবন যেটা বলে না, এটা মেরুন না, এটা আপনি কখনো ভাঙবে না, এটা না, এটা ভাঙবে না।
হ্যাঁ, এলো সেটা কিন্তু ইয়া না, মানে মিরর না, এই যে এটা কিন্তু ধাতু দিয়ে ভাঙতে পারবেন না, এমন একটা অবস্থা।
হ্যাঁ, এটা লেগ সাইডে সেম টু সেম ডিজাইন আছে।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স।
আর কেউ যদি চায় আরও ডিজাইনটা কাস্টমাইজ করে করতে পারবে, এই ভেলভেট কাপড়টা চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো কালার চাই নিতে পারবে, পুরো মালের কালারটাই চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, করতে পারবে। ওকে, অনেক সুন্দর। আচ্ছা, মানে ইচ্ছা যদি করেন আপনারা কালো সাদা না নিয়ে অন্য লাল নীলও নিতে পারেন, হ্যাঁ কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হলো যে কোনো কালার চাই নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তার সাথে রয়েছে চার পাটে রয়েছে একটা আলমিরা, চার পাটে, হ্যাঁ, চার পাটে আলমিরা রয়েছে।
ওকে, এই যে 4 পাটের ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুটো মেরুন দিচ্ছে।
আচ্ছা, মাঝখানে দিচ্ছেন হচ্ছে দুইটা মিরর এবং সিম্পল ডিজাইন হলেও কিন্তু খুব সুন্দর ভাই।
হ্যাঁ, সুন্দর দেখেন, এই যে, এই দেখেন, আর এখানে হ্যাঙ্গার রয়েছে, এখানে লকার রয়েছে, এখানে শাড়ি রাখার গার্ড রয়েছে এটাই।
আমি একটু, হ্যাঁ আপনি একটু খোলেন, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে সাইড থেকে দেখেন। হ্যাঁ, আচ্ছা আমি জুম করে দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে। হ্যাঁ দেখেন, এই পাশে কিন্তু সেম থাকবে।
আর এই সাইডে সেম সেম ডিজাইনে সেম ডিজাইন থাকবে, কেউ যদি চাইলে কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নেই।
ওকে, আর আচ্ছা, আর দুই সাইডের পাল্লাতে কি থাকবে ভাইয়া?
আর দুই সাইডে থাকবে আপনার, হ্যাঁ, এই থাকবে, সেল থাকবে, এই দেখেন সেলফ থাকবে, এই যে সেলগুলো থাকবে, দুটো সাইডে একই সিস্টেম থাকবে।
এই যে সেলফ থাকবে। ওয়াও, অনেক জায়গা, অনেক জায়গা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে দেখবো আমরা হচ্ছে এই অনেক সুন্দর এই ড্রপটি।
হ্যাঁ, এটা ওয়ার্ডরোব রয়েছে একটা, উচ্চতা 4 ফিট 2 ইঞ্চি, এদিকে 5 ফিট। নেন ভিতরে সেম সেম ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন জায়গা দেখেন ভিউয়ার্স, অনেক জায়গা। আর ফিনিশিং কিন্তু ভাইয়াদের এই যে পুরো জ্বলতেছে, পুরো জ্বলতেছে ভাই, সবগুলো জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন প্রতিটা ডোয়ারের ভিতরে ফিনিশিং কোয়ালিটি দেখেন সেম সেম একবারে।
এই যে দেখেন অসাধারণ। আর ভিউয়ার্স আমি কি এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, এই যে অ্যালো শিট গুলো দিয়েছে এমন ভাবে, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ তারপরে হচ্ছে সাইড বক্স আছে খাটের একটা সাইড বক্স, দুই ডোয়ার একটা সাইড বক্স দেখেন কত সুন্দর সাইড বক্স দেখেন, এই যে সুন্দর দেখেন।
তারপর ভাই একটা আছে, আচ্ছা আচ্ছা, এই যে ওকে, বাহ ভাই, এইখানে যদি ধরেন কেউ আয়না করে চায় বা এরকম দিতে পারবেন, হ্যাঁ তাও কিন্তু সম্ভব, আপনারা কিন্তু যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই তো কেউ যদি কয় আয়না করে এটা নেবো, আমি আয়না করে নিতে পারবো, তাও সম্ভব, যে কোনো কাস্টমার। আর দেখেন পায়াগুলো সম্পূর্ণ কিন্তু এসএস এর, পিতলের এসএস করা আছে সম্পূর্ণ, এটা কখনো জং জং ধরবে না, কখনো যাবে না।
আচ্ছা পায়াগুলো একটু দেখাই। আচ্ছা দেখেন এই জং ধরবে না ভিউয়ার্স। তারপর আমরা দেখবো অনেক সুন্দর এই ভ্যানিটিটি।
তারপরে সে আবুদের রয়েছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে, দেখেন লং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে।
আচ্ছা ওয়াও,
আপনি দেখেন এখানে আবুদের বসার জন্য টুল রয়েছে একটা, হ্যাঁ টুলটা ডিজাইন আছে, বসার টুল রয়েছে।
টুলটাতেও ডিজাইন ভাই।
আবার পাল্লা তো থাকবেই দেখেন, এই যে পাল্লা আলাদা সেল করা আছে।
আচ্ছা এই যে দেখেন পাল্লা, ও সেলফ করা আছে আবার, মানে রাখতে পারবেন অনেক সুন্দর, একই ডিজাইন।
হ্যাঁ প্রতিটা এটা দেন একই সিস্টেম করা আছে দেখেন, এই যে এই যে
এই যে ওয়াও, আর একটা মাঝখানে কিন্তু একটা ডয়ার আছে।
মাঝখানে মাঝখানে ডয়ার তার থাকবে, এই যে।
বাহ, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এই ছিল হচ্ছে বেডরুম প্যাকেজটি অসাধারণ। তার সাথে কিন্তু এই যে 5 সিটার এই সোফা সেটটি ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ তার সাথে 5 সিটের সোফাটা ফ্রি রয়েছে, সম্পূর্ণ 5 সিটের সোফাটা ফ্রি, পুরোটা সেগুন কাঠের তৈরি।
আচ্ছা ভাই আসলে তো না সেগুন কাঠ তো না, এই দেখেন ভিউয়ার্স, হ্যাঁ অবশ্যই পরীক্ষা করে নেবেন।
এটা অরিজিনাল সেগুন কাঠ, অরিজিনাল সেগুন মিস্ত্রি নিয়ে আসবে, আমরা পরীক্ষা করে নিয়ে যাবে, ঠিক আছে, নিতে পারবে।
ফ্রি দিচ্ছে জন্য যে এখানে 2 নম্বর জিনিস এমন না, একদম 100% কোয়ালিটি সম্পন্ন এই।
হ্যাঁ না এখন 2 নম্বর কোনো জিনিস নাই, 100% কোয়ালিটি সম্পন্ন থাকবে
ওকে, তো ভাইয়া এই পুরো বেডরুম প্যাকেজটির সাথে আমরা পাচ্ছি সেগুন কাঠের সোফা সেট, আর কি কি পাচ্ছি জানি ভাইয়া?
একদম। সেগুন কাঠের সোফা সেট পাচ্ছে ফ্রি, তার সাথে বালিশ থাকবে, ম্যাট্রেস থাকবে, বিছানার চাদর থাকবে, সম্পূর্ণ সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
হ্যাঁ চার্জ ফ্রি থাকবে। ওকে, সবকিছু ভাই ফ্রি দিয়ে এই যে এই অসাধারণ এই বেডরুম প্যাকেজটি কত টাকা রাখবেন?
এটা রাখবে 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা। ভাই আজকে যেহেতু মানে এত এত ধামাকা দিছেন ভাই, ভাই আমাদের চ্যানেল থেকে যদি কেউ অর্ডার করে তাহলে কত টাকা রাখবেন বলেন?
আচ্ছা আপনাদের চ্যানেল থেকে অর্ডার করলে আপনার স্ক্রিনশট দেখাই দেওয়ার, তার জন্য আর 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ 1,15,000 টাকা রাখবো,
হ্যাঁ 5,000 টাকা ডিসকাউন্ট। ওকে, তো ভিউয়ার্স আমাদের চ্যানেল থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু আমাদের চ্যানেলের স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করলে 5,000 টাকা ডিসকাউন্টে 1,15,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
15,000 টাকা সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
তো দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখাই দিই, আর সাথে সাথে ভাই একটু বলে দেন তো অর্ডার কিভাবে করবে।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে মাত্র 1,000 টাকা বুকিং মানি থাকবে, আর বাকি টাকাটা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দেবে,
হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স 1000 টাকা দিয়ে কিন্তু বুকিং করলে আপনাদের বাসায় প্রোডাক্ট যাবে, তারপর আপনারা হচ্ছে বাকি টাকা দিতে পারবেন।
পুরো টাকাটা দিয়ে দেবে। হ্যাঁ
তো এইরকম সুন্দর সুন্দর ফার্নিচার নিতে হলে অবশ্যই আসতে হবে চালাবন শুভ ফার্নিচার।
শুভ ফার্নিচার।
আর ভাই গ্যারান্টি একটু বলে দেন।
হ্যাঁ গ্যারান্টি হলে কালার জন্য 20 বছর গ্যারান্টি দেবে, গুণের জন্য 20 বছর গ্যারান্টি দেবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে।
ওকে, তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ঘরটি সাজাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি ছিল। তো অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে কল করবেন এবং অবশ্যই হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করে আরো ডিটেলস যদি জানতে চান জেনে নেবেন, এবং যদি কোনো কাস্টমাইজ করার প্রয়োজন থাকে সেটাও কিন্তু জেনে নেবেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।